হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে রান্না করলাম পটলের দোরমা। খেতে দারুণ হয়েছিল। পটলের খোসা থাকলে খেতে ভালো লাগে না বলে খোসা ছাড়িয়ে পটলগুলোকে ভেজে নিলাম। এবার পনিরটাকেও ছোট ছোট টুকরো করে ভেজে নিলাম। কড়াইতে জিরে, হিং ফোড়ন দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, চিনি দিয়ে একটু ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা আলু দিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার ওর মধ্যে কুচি করে রাখা কাজু ও পনির ভাজা দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নিলাম। এবার ভেজে রাখা পটলের মধ্যে পুরটা ভরে পটলগুলোকে রেডি করে নিলাম। কড়াইতে তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে তার মধ্যে টমেটো, কাজু বাদাম, চার মগজ ও টক দই দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ ও আগে থেকে কষিয়ে রাখা আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও টমেটো, কাঁচা লঙ্কা বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে এলে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়ে তার মধ্যে একে একে পুর ভরা পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। এবার ঘি দিয়ে নামিয়ে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন পটলের দোরমা।